বন্ধুরা, আজ আমার বাড়ি আমার খুব প্রিয় একটা মানুষ এসেছে। প্রিয় ছিল না, সত্যি কথা বলতে উনি আসার পর ওনার ব্যবহার যে এতটাই ভালো, মানে এত ভালো লাগছে লেগেছে ওনাকে আমার। তো চলো, আমার সাধ্য মতন আজকে একটু আমি কিছু রান্নাবান্না করেছি। কী রান্না বান্না করলাম চলো তোমাদের দেখিয়ে দিই। তো সবার প্রথমে করে নিয়েছি এক হাঁড়ি ভাত, এই যে, ঠিক আছে। আর এখানে করেছি উচ্ছে ভাজা, এই যে। আর এখানে করেছি বুনো আমড়া দিয়ে ডাল। আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা, এটা হচ্ছে পটল ভাজা। আর এখানে করেছি পাবদা মাছের ঝাল, আর টমেটো আর পেঁয়াজ বাটা দিয়ে, আর দিয়েছি ধনে বাটা। পাবদা মাছের ঝালটা দেখে কিন্তু দারুণ লাগছে। আর এখানে করেছি কাতলা মাছের পোস্ত, মানে পোস্ত কাতলা যারে বলে। আমি এর মধ্যে দিয়েছি চাল মগজ, দিয়েছি টক দই, দিয়েছি কাজু বাদাম, দিয়েছি পোস্ত। একদম মানে আমার মন মতন কিন্তু রান্নাটা হয়েছে, একেবারে তেল তেল করে করেছি। জানি না যাদের জন্য করেছি তারা খেয়ে কি বলবে, ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ হবে। তবে আমি আমার মন থেকে করেছি এটুকু বলতে পারি। এখানে রয়েছে চাটনি, আর এখানে রয়েছে পাঁপড়। আর তোমাদের দাদাভাই রাস্তার থেকে দই মিষ্টি নিয়ে আসবে, সেটা আমি তোমাদের পরে দেখিয়ে দেবো। তো আজকে আমার সাধ্য মতন মেনুগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। আর টেবিলে করকম মেনু আছে সেটা কিন্তু জানাতে ভুলো না।